নেতৃবৃন্দ, সরকারি কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন পরিষদের নির্বাচিত চেয়ারম্যান বৃন্দ, ইউপি সদস্যবৃন্দ, সাংবাদিক বৃন্দ এবং যাদের মধ্যে ঘর বিতরণ করা হচ্ছে সেই প্রাণপ্রিয় শ্যামনগরের ভূমিহীন গৃহহীন ভাই ও বোনেরা, সবাইকে শীতের এই সুন্দর সকালে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। শুধু বাংলাদেশের সৃষ্টির পর থেকে নয়, গোটা বিশ্বে এই প্রথম নজির যে নয় লক্ষ গৃহহীনদের মাঝে গৃহ দেওয়া হচ্ছে, এটা শেখ হাসিনার নজির। আর কেউ পৃথিবীর মধ্যে কোন রাষ্ট্রপ্রধান, কোন সরকার প্রধান দেখাতে সাহস পায় নাই। যেটা করেছে আমাদের বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা নয় লক্ষ গৃহহীনদের মাঝে গৃহ বিতরণ করছেন। আজকে যারা এখানে এসেছেন তারা বলেন যে বিগত কোন সরকারের আমলে এই ধরনের ঘর আপনারা পেয়েছিলেন কিনা বলেন, জোরে বলেন। এই ঘর দিচ্ছে কিনা জোরে বলেন, আরো জোরে বলেন সবাই। ধন্যবাদ আপনাদের। এই কথাটা মনে রাখবেন, আপনাদের সন্তান, আপনাদের স্বামী, আপনাদের ভাই, আপনাদের পিতা আপনাদের ঘরের চিন্তা করে নাই। ঘরের চিন্তা করেছে কে? এই সারা বিশ্বের বিশ্ব মানবতার জননী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। সুতরাং তার জন্য আপনাদের দোয়া করতে হবে। আর শেখ হাসিনা এসেছেন কোথা থেকে? বঙ্গবন্ধুর সুযোগ্য উত্তরসূরি হিসাবে। উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীনের পরে আমরা দেখেছি, সে সময় ছোট ছিলাম, বঙ্গবন্ধু কিছু কিছু লোকদের ঘর দিয়েছিলেন, গরু দিয়েছিলেন। আমাদের প্রাক্তন সাংসদ একে ফজলুল হক সাহেব সে সময় এমপি এমপি ছিলেন, তার হাত দিয়ে আমাদের এই কাকখালী, নকিপুর কাকখালী চুনো নদীর পাড়ে বহু ঘর, বহু গরু, বহু কম্বল, বহু ডেক্সি, বহু হাড়ি সেই সময় দিতে দেখেছিলাম। আর এখন এই আমলে এসে দেখছি পূর্ণ বিল্ডিং দিচ্ছে। কে দিচ্ছে? শেখ হাসিনা। সুতরাং সমস্ত সরকারকে আমাদের দেখা হয়ে গেছে।
হ্যাঁ, এখন তো
জিয়া, এরশাদ, খালেদা জিয়া সবাইকে দেখা হয়ে গেছে। সরকার আসে, সরকার চলে যায়, আমাদের জন্য কিছু করে না।
হ্যাঁ।
এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না। ভাগ্যের পরিবর্তন হয় যদি আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে আর শেখ হাসিনা যদি ক্ষমতায় থাকে। আমাদের সময় স্বল্পতা এখনই শেষ হয়ে যাচ্ছে। আমাদের প্রাণ প্রিয় নেত্রী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এখনই গৃহ উদ্বোধন করবে। আমি শুধু স্লোগান দেব, আপনারা স্লোগানের উত্তর দিয়ে আমি শেষ করতে চাই। জয় বাংলা! সবাই হাত উঁচু করে বলেন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। প্রতীক কি আছে? কোন সে প্রতীক? সবাই মিলে জোরছে বলেন, বারে বারে জিতেই যাবে, আবার আসবে। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে ইনশাল্লাহ।